বক্তা বলেছেন যে এই ঘরে যারা উপস্থিত আছেন খুব সম্ভব মহিন খান সাহেব বলেছেন ওনার বক্তব্যে যে এই ঘরে যারা আপনারা উপস্থিত আছেন আমাদের দেশ নেত্রী থেকে শুরু করে আমাদের গ্রামের প্রতি শেষ করে পর্যন্ত প্রত্যেকটি মানুষ বিগত পনেরো বছরে ষোলো বছরে আমরা মনোরঞ্জন থেকে ধরলে আরো লম্বা শুনো আরো দুপছ কিভাবে আপনারা অত্যাচারিত হয়েছেন নির্যাতিত হয়েছেন বাংলাদেশের পত্র পত্রিকাগুলো যে পত্র সহজে আমরা বলতাম কথার ছলে আমরা বলতাম বিএনপি ভালো নিউজ করে না সেই পত্র পত্রিকাগুলো লিখতেও লিখেছে তারা যে কিভাবে আমাদের নেতা হাত করা করা অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে কিভাবে আমাদের নেতা হাত করা করা অবস্থায় হাসপাতালের বারান্দায় শুয়ে আছে সক্ষমবিন্দ এই ঘটনাগুলো এই দৃশ্যগুলো নিশ্চয়ই আপনারা ভুলে যান আপনারা যদি ভুলে না গিয়ে থাকেন প্রিয় সহকর্মীবৃন্দ তাহলে আপনাদের প্রত্যেকের মনে আজকে একটি প্রশ্ন বা জিজ্ঞাসা আছে আসা উচিত যে কেন আমরা ওই যে হাফিজ সাহেব যাদেরকে দেখেছেন কেন এই মানুষগুলোকে আমরা আমাদের আশেপাশে ভিড় করতে দেব কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়া প্রতি এখনো যে মানুষের ভালোবাসা শ্রদ্ধা আছে সেটিকে ধরে রাখার দায়িত্ব আমাদের ওনার যেই পরিকল্পনা যেই আশা যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আলোচনা করেছি ওনার যেই সফলতাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি যা দেশ এবং দেশের মানুষকে উপকৃত করেছে সেগুলোকে যদি আমাদের কন্টিনিউ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে যেমন সতর্ক হতে হবে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে যেমন সতর্ক হতে হবে সচেতন হতে হবে একসাথে একইভাবে যেটি মহাসচিব সাহেব ওনার বক্তব্য বলেছেন মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে